পৌরসভার স্লিপ যার যার হাতে জমা দিবেন। জনস্বার্থ বিরোধী মামলা দাঁড়াবে পৌরসভার নামে, কারণ ওই ট্যাক্সটা তো পৌরসভাই নিছে। ওই দোকানদার ওই যে গুয়া পানের বেচাতে প্রত্যেক দিন বিশ টাকা করে দিছে, স্লিপ দিছে বিশ টাকা দিছে, স্লিপ দিছে বিশ টাকা দিছে প্রত্যেকটা দোকানদার। আবার ওনার ভাঙিয়ে দিবার বলছেন, তাহলে ওইখান স্লিপের কি দাম? ওইখান স্লিপ সংগ্রহ করবে সিআরএসপি দল, তারপরে জনস্বার্থ মামলা পৌরসভার বিরুদ্ধে হবে। পৌরসভা তুমি কতখান জায়গা ধরিয়ে আছো, তোমার হিসাবটা নেওয়ার জন্য কায় আছে? এইভাবে থানা যেহেতু প্রশাসনের নিরাপত্তা দেখাচ্ছে, পাবলিক ইন্টারেস্টে আছে, তবুও থানার আইসির কাছে আমরা জানতে চাই কতখান জায়গা তুমি রাজার ব্যবহার করছো, খতিয়ান নাম্বার কত? ঠিক এইরকম বিডিও অফিস কতখান তুমি দখল করিয়ে আছো, এইভাবে কতখান তুমি ফায়ার ব্রিগেড ধরিয়ে আছো, সবার হিসাব।
আমাদের এই পথসভা অনেকগুলা কারণ, তার মধ্যে সংক্ষেপে তো বলা সম্ভব না হয়, কিন্তু তবুও চেষ্টা করব। নির্বাচনের পর থাকিয়া আজ পর্যন্ত কাউ মাইক বান্দি সাহস পায় নাই। আমরা তো নির্বাচনে নোটা চিহ্নে ভোট দিছি রাজ্যের দাবিতে, তাই এক লক্ষ চৌষট্টি হাজার ভোট পাইছি আমরা সমস্ত আমার কোটের এলাকার মধ্যে। তো এইবার এই যে ভোট পানি, এই যে ভোটটা আমার জনসাধারণ জানেন নাকি, তাই জানা নিয়ে আজ মিটিং করিয়া কি ঐতিহাসিক আঠারোই জুলাই ভারত স্বাধীনতা আইনকে সম্মান জানাবো কমিশনার অফিসে, তার জন্য। এবং আগামীকাল পনেরোই জুলাই গণডেপুটেশন দিব হলদিবাড়িতে, হ্যাঁ, বিএলআরও অফিসে, মানে এই যে বিভিন্নবারে দখলদার জমি দখল করিয়া আছে এবং পশ্চিমবঙ্গ সরকার দখলদার উচ্ছেদ করছে, তো উয়াই যে দখল করিয়া আছে কুচবিহার রাজ্যকার, উয়াক কায় উচ্ছেদ করবে, তার জন্য মিটিং করনি যে কুচবিহারবাসী জাগ এমাক দিন উচ্ছেদ করবে। ব্রিটিশক যেমন উচ্ছেদ করছে ভারতবাসী অন্যায় করিয়া চালাইছে একশো নব্বই বছর, ঠিক এমনি অন্যায় করিয়া চুয়াত্তর পঁচাত্তর বছর ধরে আমার জেলা বানিয়ে রাখছে, তার প্রতিবাদে আজ এই পথসভা হয়। এবং আমরা আগামী আঠারোই জুলাই যে প্রোগ্রামটা করছি সেখানে ষোলো দফা চোদ্দো দফা দাবির ভিত্তিতে কুচবিহারের আর্থসামাজিক হ্যাঁ মানে যে মানে উন্নয়নের জন্য কমিশনারের কাছে এই যে বর্তমান গভর্নমেন্ট যে অনুদানটা পাইল, হ্যাঁ, দশ হাজার পাঁচশো কোটি টাকা, আমরা যেদিন গভর্নমেন্ট শপথ বাক্য নয় তার আগের দিনে কিন্তু আমরা অভিযোগ দাঁড় করছি যে গভর্নমেন্টের বিরুদ্ধে, হ্যাঁ, এক লক্ষ চৌষট্টি হাজার ভোট দিছে যে ভোটারগুলা, তারা কিন্তু সরকার গঠনের জন্য ভোট দেয়নি, তারা প্রতিবাদ স্বরূপ রাজ্যকে জেলা বানাইছে। তো এইবার এই যে অনুদানটা আসলো, এটা এইখানে কি কুচবিহারবাসীর মানে কোনো রকম ইয়ে আছে কি না উন্নয়নের স্বার্থে, তার জন্য আমরা কমিশনারের কাছে আগামী আঠারো জুলাই যাচ্ছি।
আপনার পরিচয়?
আমার নাম পরেশচন্দ্র রায়, কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির প্রতিষ্ঠাতা এবং আইন পরিষদ প্রেসিডেন্ট।
এটা পথসভা আমাদের মূলত দি কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির পক্ষ থেকে, যে এখান থেকে আমরা এই যে ভূমি সংস্কার দপ্তর আছে আমাদের হলদিবাড়িতে, সেখানে আমাদের কুচবিহার মহারাজার যে সমস্ত জমি বেআইনিভাবে দখল করা হয়েছে এবং কিছু কিছু জায়গা আছে যেগুলো প্রজার স্বার্থে, কিন্তু সেক্ষেত্রে কেন তাদের কাছে কর নেওয়া হয়, এই ব্যাপারে একটা আলোচনা এবং আগামী দিনে কুচবিহার রাজ্যের তত্ত্বাবধায়ক মন্ত্রণালয় গঠনের জন্য আমরা এখান থেকেই, যেহেতু আমাদের দল হলদিবাড়ি থেকেই সৃষ্টি হয়েছে, হেড অফিস এটাই, এখান থেকেই আমরা আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হলাম উইদিন ষাট টার্মের মধ্যে কুচবিহার রাজ্যের তত্ত্বাবধায়ক মন্ত্রণালয় গঠন করার জন্য। এই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে পথসভা শুরু করলাম এবং আগামী দিনে দক্ষিণ দিনাজপুর হইতে অবিভক্ত গোয়ালপাড়া পর্যন্ত সমস্ত এরিয়ায় এইভাবে প্রচার চালানো হবে এবং বাধ্যভাবে একশো একত্রিশ নম্বর ধারা এবং একশো তেতাল্লিশ নম্বর ধারা অনুযায়ী চতুষ্পাক্ষিক বৈঠকের জন্য আলোচনা করেছি আমরা ভারত সরকারকে, যে সেখানে ভারত সরকার, প্রধানমন্ত্রী, আমাদের আমাদের পার্লামেন্টের যে আমাদের আইন পরিষ আইনি এবং কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টি, এই চতুষ্পাক্ষিক একটা বৈঠক আমরা ইমিডিয়েট ডেকেছি যেমন আমাদের কুচবিহার রাজ্য আমাদেরকে তত্ত্বাবধায়ক মন্ত্রণালয় গঠনের জন্য রেডি করা হোক।
আপনার পরিচয়?
আমার আমি কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির রাজ্য সাধারণ সম্পাদক শ্রী জয়প্রকাশ সরকার।